আয়াতুল্লাহ খোমেনি বলেছিলেন যে পরমাণু বোমা তৈরি করা যাবে না। আমাদের বাংলাদেশে যেটা আওয়ামী লীগরা দেখিয়েছে, ভারতের অনুগত দাসরা দেখিয়েছে, খুন করা গুম করা কোনো অপরাধ না। What is the target of Israel? ইসরায়েলের টার্গেট হচ্ছে প্রথমে সাদ্দাম মানে ইরাককে শেষ করা, তারপর সিরিয়াকে শেষ করা, তারপর সবাইকে শেষ করা। ইসরায়েলের কাছে ইসরায়েল আইএইএ কে এন্ট্রি দেয়নি, ওরা আইএইএ কে দিয়েছে এবং ক্যামেরা লাগিয়েছে, সিসি ক্যামেরা লাগিয়েছে। আর এদিকে এখন ওই যখন ইরানের বোমা গিয়ে পড়তেছে তখন আবার জন মানে জনগণ, তথাকথিত জনগণ, ওরা হঠাৎ এখন sorry Iran stop the war, আমরা এই ওয়ার চাই না। তো তোমরা এখন বলো, মানুষের কথা বুঝো না। আসলে প্রবলেম হয়েছে কি, this people by their faith and by their by their practice they are not like human being, they are something else other than human being. Exactly আমাদের বাংলাদেশে যেটা আওয়ামী লীগরা দেখিয়েছে, ভারতের অনুগত দাসরা দেখিয়েছে, খুন করা গুম করা কোনো অপরাধ না, লুট করা কোনো অপরাধ না। ঠিক একই রকম পদ্ধতিতে ওরা পৃথিবীকে দেখাচ্ছে খুন করা, গুম করা, মানুষকে হত্যা করা, খাদ্য না দেওয়া, পানি বন্ধ করে দেওয়া, তারপর এই শিশুদেরকে হত্যা করা, হাসপাতাল জ্বালিয়ে দেওয়া, হাসপাতালের মধ্যে বোমা ফেলানো, তারপর এই যে খাদ্য যারা সংগ্রহ করতে এসেছে তাদের উপর বোমা মারা, তাদের উপর টার্গেট প্র্যাকটিস করে সরাসরি গুলি করে হত্যা করা, কোনোটাই অপরাধ না। এগুলো কেন অপরাধ না? কারণ ওরা বিশ্বাস করে যে ওরা ওরা কিন্তু বর্ণ হিন্দুত্ববাদ মানে মানে ধার্মিক আর কি, প্রচন্ডভাবে কট্টরপন্থী। তো ওদের ওদেরকে এখন আপনি তাকে তার যদি তাকে আপনি কি বলবেন, তাকে সে পরাজিত বলবেন, সে তার জয় হয়েছে বলবেন? ওর জয় তো টার্গেট এখানে না। What is the target of Israel? ইসরায়েলের টার্গেট হচ্ছে প্রথমে সাদ্দাম মানে ইরাককে শেষ করা, তারপর সিরিয়াকে শেষ করা, তারপর সবাইকে শেষ করা। এখন কি বলেছে? এখন হলো ইরানকে শেষ করবে এবং তারপর পাকিস্তানকে শেষ করবে। পাকিস্তানকে শেষ করলে পরে ওরা বসে থাকবে না, তুরস্ককে শেষ করবে।
জি।
অর্থাৎ ওদের টার্গেটের কোনো শেষ নাই।
হুম।
সুতরাং আপনি তার তাকে আপনি কিভাবে বলবেন সে জিতলো?
জি।
সুতরাং ওরা জিতার কথা আর নাই। ইরানের ব্যাপারটা আমরা এমন ভাবে প্রচার করেছি, এমন ভাবে মানুষের সামনে তুলে দিয়ে ধরেছি। Western media is very capable এবং western media very successful to একটা ইরান সম্পর্কে একটা রং একটা পোর্ট্রেট করতে। পুরা মুসলিম বিশ্বের মধ্যে আমেরিকা সৌদি আরবের সহযোগিতা নিয়ে ইরানকে বানিয়েছে তারা অমুসলিম দেশ, তারা মুসলমানই না, অথচ ওরাই ইসলাম ফলো করতেছে, অন্য কেউ ফলো করছে না। অন্যরা ইহুদিদের দালালি করছে, ওরাই শুধুমাত্র ন্যায়ের জন্য কাজ করতেছে। ওকে, তারপর তাদেরকে সিঙ্গেল আউট করে ওরা এনটিপি সই করেছে, ইসরায়েল করেনি। ইসরায়েলের কাছে ইসরায়েল আইএইএ কে এন্ট্রি দেয়নি, ওরা আইএইএ কে দিয়েছে এবং ক্যামেরা লাগিয়েছে, সিসি ক্যামেরা লাগিয়েছে, যেটা ওরা জিনেভাতে বসে দেখতে পারে। এই সেদিন মাত্র সেই ক্যামেরা ওরা বন্ধ করেছে, সিসি ক্যামেরা। এই ইরানকে তারা বানিয়েছে কি না ওদের মধ্যে থাকতে পারে। আর এই মানে এই ধরনের অপ্রমাণিত কথাবার্তার ভিত্তিতে তাকে দোষারোপ করা হচ্ছে, রাইট? ওরা কিন্তু এক দুই বছর তো না, আপনি জানেন ইরাকের সাথে যুদ্ধ হয়েছিল, ইরাকের সাদ্দাম হোসেনকে আমেরিকা বলেছিল এর সাথে যুদ্ধ লাগাও, কার সাথে? ইরানের সাথে। কেন? কারণ ইরানকে ধ্বংস করতে হবে, Iran is a growing power. ইরানকে ধ্বংস করতে কে চায়? ইসরায়েল চায়। তো ইসরায়েলকে সহযোগিতা করার জন্য কে এগিয়ে আসলো? আমেরিকা এগিয়ে আসলো। সুতরাং তারা সাদ্দাম হোসেনকে দিয়ে আক্রমণ করালো কোন রকম কারণ ছাড়া। আমাদের বাংলাদেশ থেকে একটা মিলিটারি টিম গিয়েছিল, ওদের কাছ থেকে গল্প শুনেছি ইরানিরা যে কিভাবে কত অল্প সংখ্যক সামান্য ইয়ে নিয়ে, ইকুইপমেন্ট নিয়ে যুদ্ধ করেছে ওদের সাথে, শুধুমাত্র তাদের determination, love for the country. এবং একটা জিনিস মনে রাখবেন, পুরা ইরানি জাতির মধ্যেই শহীদ হওয়ার যে বাসনা, সেটা হলো তাদের দুর্দমনীয় একটা শক্তিতে পরিণত করে।
জি।
এবার আসেন, তাহলে
ধন্যবাদ কর্নেল আশরাফ আল-দীন। আমি আসবো আপনার কাছে আবার। আ জি।
না, আমি এই এই কথাটা একটু শেষ করে দেই। ইরানের ব্যাপারে আরেকটা কথা হলো, যে জিনিসটাকে একদম বলা হয় না কোনো মিডিয়াতে, পশ্চিমা মিডিয়া তো বলবেই না, আমাদের মিডিয়াগুলো কেন জানি বলে না। আয়াতুল্লাহ খোমেনি, অর্থাৎ এখনকার আয়াতুল্লাহ না, আগের আয়াতুল্লাহ, আয়াতুল্লাহ খোমেনি বলেছিলেন যে পরমাণু বোমা তৈরি করা যাবে না। কেন? পরমাণু বোমা তৈরি করলে সাধারণ মানুষ হত্যা করা হয়, সাধারণ মানুষ মারা যায়, পোকামাকড় মারা যায়, গাছপালা মারা যায়, এটা ইসলাম সমর্থন করে না। এই যে একটা বিশাল উদারতার কথা, বিশাল শান্তির কথা।